মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতের আরও একটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। এবারে জানিয়ে দিব ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের ঝুঁকি আসলে কতটা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব ইরানের সাথে চুক্তির পথে যুক্তরাষ্ট্র, জানালো ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে, জানালো ভারত। সব শেষে জানিয়ে দিব শান্তি প্রতিষ্ঠার জন্য ভারতের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত, জানালো শেহবাজ শরীফ। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের আরও একটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। নয়াদিল্লির সঙ্গে সংঘাত চলাকালীন পাকিস্তান বিমান বাহিনী উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান সহ ছয়টি ভারতীয় যুদ্ধবিমান সফলভাবে ভূপাতিত করছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ দাবি করেন। কামরায় পাকিস্তান বিমান ঘাঁটি পরিদর্শনের সময় শাহবাজ শরীফ গত ছয় এবং সাত মে রাতে ষষ্ঠ বিমানটি ভূপাতিতের বিষয়টি নিশ্চিত করেছেন। পরিদর্শনকালে শাহবাজ শরীফ বলেন, এটি পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধ দক্ষতা এবং সশস্ত্র বাহিনীর অটল সংকল্পের প্রমাণ। বিধ্বস্ত বিমানগুলির মধ্যে তিনটি রাফায়েল যুদ্ধবিমান, একটি সুখোই এস ইউ থার্টি, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি মিরাজ টু থাউজেন্ড অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা গেছে। মানববাহী বিমান ছাড়াও পাকিস্তানি বাহিনী মোট পঁচাশিটি ভারতীয় ড্রোন ধ্বংস করছে, যার মধ্যে একটি ইসরায়েলে নির্মিত হেরেন ইউএভি এবং চুরাশিটি কোয়াডকপ্টার এবং নজরদারি ড্রোন। এর আগে পাকিস্তানের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তান বিমান বাহিনীর senior officer air vice marshal Aurangzeb Ahmed ঘোষণা করেছেন, সাম্প্রতিক সংঘর্ষের সময় পাকিস্তান বিমান বাহিনী ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে ছয় জিরো ব্যবধানে জয়লাভ করছে। এ বি এম আওরঙ্গজেব ভারতীয় আগ্রাসনের কার্যকর প্রক্রিয়ার পিএএফ এর কর্মক্ষমতার প্রশংসা করেছেন। তিনি আরও বলেন, পিএএফ শান্তি ও যুদ্ধকালীন উভয় সময়েই পূর্ণ প্রস্তুতি বজায় রেখেছিল। আমরা বিমান বাহিনী প্রধানের নির্দেশ অনুসরণ করেছি এবং পাকিস্তানে আক্রমণকারীদের লক্ষ্য করে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছি। তিনি বিস্তারিতভাবে বলেন, পাকিস্তানের বিমান প্রতিরক্ষা অভিযানের অংশ হিসেবে আগত সব ভারতীয় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ট্র্যাক করা হয়েছিল। পিএএফ সফলভাবে শত্রু ড্রোন জ্যাম করছে, তাদের ডেটা ট্রান্সমিশন ব্যাহত করছে এবং ধ্বংসের কৌশল প্রয়োগ করছে।
ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের ঝুঁকি আসলে কতটা? ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষে কোনো আলটিমেটাম বা চূড়ান্ত শর্ত ছিল না। জরুরি অবস্থায় দুই পক্ষকে থামাতে পারা এমন একটি লাল বোতামও ছিল না। তবুও দুই দেশের মধ্যে সামরিক হামলা, পাল্টা হামলার চক্র, নেপথ্য যোগাযোগ ও দ্রুত আন্তর্জাতিক মধ্যস্থতা ওই অঞ্চলের দিকে ধেয়ে আসা বিপজ্জনক ছায়াটি সরিয়ে দিতে পেরেছে। ভারত পাকিস্তানের মাঝে এই সংকট পরমাণু যুদ্ধের দিকে মোড় নেয়নি বটে, কিন্তু দুই দেশের মধ্যে সাম্প্রতিকতম সংঘর্ষ মনে করিয়ে দিয়েছে যে পরিস্থিতি কত দ্রুত বিপজ্জনক হয়ে উঠতে পারে। সেই একই কথা বিজ্ঞানীরাও একটি মডেলের সাহায্যে ব্যাখ্যা করে দিয়েছেন। বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞানীদের একটা দল দুই হাজার উনিশ সালে একটি গবেষণা চালিয়েছিলেন, How an India Pakistan nuclear war could start and have global consequences শীর্ষক ওই গবেষণার প্রতিবেদনের শুরুই হয়েছিল দুই হাজার পঁচিশের একটা কাল্পনিক দৃশ্য দিয়ে, যেখানে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালে ভারতের সংসদে সশস্ত্র গোষ্ঠীর হামলার জের ধরে পাকিস্তানের সঙ্গে পারমাণবিক যুদ্ধের সূচনা ঘটবে। সেই গবেষণার ছয় বছর পরে এখন বাস্তবেও দুই দেশের মধ্যে পূর্ণাঙ্গ সংঘাতের আশঙ্কা সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতি হলেও ওই অঞ্চলে স্থিতিশীলতা কতটা ভঙ্গুর হতে পারে তার অস্তিত্বকর স্মৃতিগুলোকে আরও একবার জাগিয়ে তুলেছে দুই দেশের মধ্যকার এই চরম উত্তেজনাপূর্ণ আবহ। সংকট বৃদ্ধির সাথে সাথে পাকিস্তান দুই ধরনের বার্তা দিয়েছিল। একদিকে দেশটি যখন সামরিক পদক্ষেপ নিয়েছে, অন্যদিকে পাকিস্তান ন্যাশনাল কমান্ড অথরিটির বৈঠক ডাকা হয়। দেশটির পারমাণবিক সক্ষমতার কথা মনে করিয়ে দেওয়ার সুপরিকল্পিত পদক্ষেপ ছিল এটি, কারণ এনসিএ দেশটির পারমাণবিক অস্ত্রাগারের নিয়ন্ত্রণ এবং সম্ভাব্য ব্যবহারের তদারকি করে। পাকিস্তানের ওই পদক্ষেপ প্রতীকী ছিল নাকি কৌশলগত, অথবা তারা সত্যিই সতর্কতা নিয়েছিল কিনা তা আমরা কখনোই জানতে পারব না। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যখন দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমনের উদ্দেশ্যে পদক্ষেপ নিয়েছিলেন, এটা সেই সময়কারী ঘটনা। ইরানের সাথে চুক্তির পথে যুক্তরাষ্ট্র, জানালো ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে এমন একটি চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে যাতে তাদের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের প্রয়োজন পড়বে না। তার এই ঘোষণার পর আন্তর্জাতিক বাজারে তেলের দাম তিন শতাংশের বেশি হ্রাস পেয়েছে। উপসাগরীয় তিন দেশ সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফরের শেষ প্রান্তে এসে বৃহস্পতিবার ট্রাম্প বলেন, আমরা ইরানে কোনো ধ্বংসযজ্ঞ ঘটাতে যাচ্ছি না। আমার ধারণা আমরা এমন একটি চুক্তির খুব কাছাকাছি যেখানে সামরিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন হবে না। তিনি আরও জানান, সফরকালে তিনি ট্রিলিয়ন ডলারের চুক্তি করেছেন এবং আরও বিলিয়ন ডলারের চুক্তি হবে বলে আশা করেছেন। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে ইরানের সাথে চার দফা আলোচনা হয়েছে। আলোচনা একদিকে যেমন ইসরায়েলকে সামরিক পদক্ষেপ থেকে বিরত রাখার চেষ্টা, তেমনি ইরানের উপর সর্বোচ্চ চাপ নীতির অংশ।
ট্রাম্প বলেন, আজ আপনারা হয়তো দেখেছেন ইরান প্রায় সব শর্তই মেনে নিচ্ছে। তবে বিস্তারিত কিছু না জানালেও এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ইরানি নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি বলেন, যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে তেহরান তাদের উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ তুলে নিতে রাজি। ট্রাম্প আরও জানান, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির অনুরোধেই তিনি ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ না নেওয়ার সিদ্ধান্তে পৌঁছেছেন। তিনি আরও বলেন, ইরানের কাতারের আমিরকে ধন্যবাদ জানানো উচিত। আবুধাবিতে প্রযুক্তি চুক্তির আভাস। প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আবুধাবিতে পৌঁছালে ট্রাম্পকে স্বাগত জানান। স্থানীয় শিশুরা তাকে পতাকা হাতে বরণ করে এবং ঐতিহ্যবাহী নৃত্যে তাকে অভ্যর্থনা জানায়। পরে ট্রাম্প শেখ জায়েদ মসজিদ পরিদর্শন করেন। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে জানালো ভারত। পাকিস্তানের সঙ্গে স্থগিত করা সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যতদিন পাকিস্তান সীমান্ত সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ না করবে ততদিন এ অবস্থার পরিবর্তন হবে না। বৃহস্পতিবার একটি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ভারত পাকিস্তানের বিষয়টি উঠে আসলে তিনি এমন মন্তব্য করেন। জয়শঙ্কর বলেন, পাকিস্তানের সঙ্গে যে কোনো বিষয় কঠোরভাবে দ্বিপক্ষীয় ভিত্তিতে সমাধান করতে হবে, তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করতে পারবে না। এ নিয়ে দীর্ঘদিনের যে ঐক্যমত বা নীতি আছে সেটি অপরিবর্তিত রয়েছে বলে জানান তিনি। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বলেছিল জম্মু কাশ্মীরের পেহেলগামের হামলার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। আমরা সাত মে অপারেশন সিঁদুরের মাধ্যমে ওই হামলাকারীদের শাস্তি দিয়েছি। পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবাদ ব্যতীত অন্য কোনো বিষয়ে আলোচনা হবে না বলে জানান জয়শঙ্কর। তিনি বলেন, পাকিস্তানের কাছে সন্ত্রাসীদের তালিকা আছে, তাদের আমাদের কাছে তুলে দিতে হবে। পাকিস্তান জানে তাদের কি করতে হবে। অপরদিকে কাশ্মীর ইস্যু নিয়ে তিনি আরও দাবি করেন, পুরো কাশ্মীর ভারতের ভূখণ্ড যেটি পাকিস্তান দখল করে রেখেছে। পাকিস্তান যদি কাশ্মীরকে ভারতের কাছে হস্তান্তরে আগ্রহী থাকে, শুধুমাত্র তখনই এ নিয়ে আলোচনা হতে পারে। শান্তি প্রতিষ্ঠার জন্য ভারতের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত জানালো শাহবাজ শরীফ। সাম্প্রতিক সামরিক সংঘর্ষ সত্ত্বেও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৃহস্পতিবার ভারতের সঙ্গে শান্তি আলোচনায় যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। শাহবাজ শরীফ জোর দিয়ে বলেছেন, কাশ্মীর সমস্যার সমাধান স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত। পেহেলগাম সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনার পর তার এই বক্তব্য সামনে এসেছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ গতকাল বৃহস্পতিবার ভারতের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার জন্য আলোচনায় বসার ইচ্ছার কথা বলেন। যদিও দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘর্ষের পর উত্তেজনা চরমে রয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কামরা বিমান ঘাঁটি পরিদর্শনের সময় শাহবাজ বলেন, আমরা শান্তির জন্য তাদের সঙ্গে কথা বলতে প্রস্তুত। উপপ্রধানমন্ত্রী ইশাক দার, প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং বিমান বাহিনীর প্রধান মার্শাল জহির আহমেদ বাবর সিধু সহ শীর্ষস্থানীয় নেতা এবং সামরিক কর্মকর্তারা এই সময় তার সঙ্গে ছিলেন। সেখানে তিনি ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে জড়িত অফিসার এবং সেনাদের সঙ্গে দেখা করেন। তবে শেহবাজ শরীফ পুনর্ব্যক্ত করেছেন যে শান্তির শর্তগুলোর মধ্যে দীর্ঘস্থায়ী কাশ্মীর সমস্যার সমাধান অন্তর্ভুক্ত থাকতে হবে, কারণ ভারত সর্বদা বলে আসছে জম্মু ও কাশ্মীর এবং লাদাখের কেন্দ্রশাসিত অঞ্চলগুলো তার অবিচ্ছেদ্য অংশ। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ অপারেশন বুনিয়ানুম মারসুস এর সফলতাকে একটি ঐতিহাসিক মাইলফলক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, ভারতীয় আগ্রাসনের জবাবে পাকিস্তানের সশস্ত্র বাহিনী যে কঠোর ও শক্তিশালী প্রতিক্রিয়া জানিয়েছে তা উনিশশো একাত্তর সালের যুদ্ধে ঘটে যাওয়া ঘটনার প্রতিশোধ হিসেবে বিবেচিত হতে পারে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে এ খবর। বুধবার শিয়ালকোটের পাসরুর সেনানিবাসে বুন ইয়ানুন মারসুসে অংশ নেওয়ায় সেনাদের সঙ্গে সাক্ষাৎকালে এ মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।